Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে যেমন হাউস ওয়াইফদের বাসি কাজকর্ম থাকে, ঘর উঠান ঝাড় দেওয়া, মোটামুটি ঘর দৌড় বাসি ছাড়ানো, সেই কাজগুলোকে এবারে ধীরে সুস্থে করে নেব। আর আগে যেহেতু আমি একা ছিলাম তখন কিন্তু আমার গোটা সংসারের কাজটাই করতে হতো। আর এখন যেহেতু আমার শাশুড়ি মা এসেছেন, ওই জন্য কিন্তু আমি ঘরের কাজগুলো করলে শাশুড়ি মা বাইরের কাজগুলো করে নেন। তো এই যে সমস্ত ঘর ঝাড় দিয়ে ঘরের যে ধুলোটা সেটা কিন্তু ডাস্টবিনে করে ফেলে দিলাম, যেহেতু আমার শাশুড়ি মা দৌড়ে জল দেওয়া হয়ে গেছে। তারপর এই যে গতকাল জামা কাপড় তো কাচা দেওয়া হয়নি, যেহেতু বৃহস্পতিবার ছিল, আজ সকাল সকাল একেবারে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, যাতে করে একটু ভিজানো থাকলে পরে গিয়ে জামা কাপড়গুলো না পরিষ্কার করতে খুব সহজ হয়ে যায়। আর এই যে দেখো বাবুদের জামা কাপড়গুলো তো আগে ভেজানোর দরকার, যেহেতু ওদের ওই সাদা জামা কাপড় ওদের না অনেক রকমের দাগ লাগিয়ে রাখে, আর সেগুলোকে তুলতে হলে একটু ভিজিয়ে রাখতে হবে সার্ফ এক্সেল সার্ফে, তারপরে গিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ডলে ডলে পরিষ্কার করে দিই, না হলে ওই জামা কাপড়গুলোর ওই দাগগুলো যেতে চায় না। বিশেষ করে স্কুলে যেদিনকার খেলাধুলা করে সেই দিনকার তো জামা কাপড়ের দিকে তাকানোই যাবে না। আর তারপরে এই যে সোজা চলে এসেছি ঘরে, আর ঘরে এসেই আগে ঘরের বিছনাটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কেননা ঘরের মধ্যে তো ওই একটাই জিনিস সবথেকে পারফেক্ট, যেটা বলতে পারো আমাদের সারাদিনের ক্লান্তির আশ্রয়, সেটা হলো বিছনা। তো সেটাকে যদি একেবারে টান টান করে গুছিয়ে না রাখি তাহলে জানো তো ঘুরে ফিরে ওই ঘরের মধ্যে গেলে তোমার মনে হয় যেন কি একটা কাজ করা হয়নি, আর ঘরটাকে মনে হয় যেন অপরিষ্কার অপরিচ্ছন্ন। আর একটা কাজ থাকে এই যে জামা কাপড় কাচা ধোয়া আর পাট করা, এই দুটো জিনিস যেন ঘরের মধ্যে একেবারে এলোথেলো হয়ে থাকলে আমার মাথায় কাজ করে না। তো সবসময় চাই যে পরিষ্কার পরিচ্ছন্ন সংসারটাকে গুছিয়ে রাখার। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা সুঅভ্যাস, আর এই অভ্যাসটা করতে কিন্তু নিজেকেও সেই মানসিকতার মধ্যে আনতে হবে, যাতে করে সংসারটা হেলায় না হারায়। সংসারটাকে তুমি যত যত্নে যত আগলে রাখবে ততই কিন্তু নিজেও সেইভাবে আগলে আর যত্নে সংসারের মধ্যে থাকতে পারবে। তুমি যত ছড়িয়ে পড়িয়ে কাজকর্ম করবে ততই দেখবে কোনো দিন কখনো গুছিয়ে উঠতে পারবে না। তার জন্য সবথেকে আগে নিজের মন এবং মানসিকতাকে ঠিক রাখা যায়, তবে গিয়ে সমস্ত কাজ দেখবে এক নিমেষে করে ফেলতে পারবে।
আর আজকে তো রথযাত্রা, তো আমি ছোটোবেলা থেকে একটা জিনিসই জেনে এসেছি মায়ের কাছে কিংবা দাদু ঠাকুমার কাছে, তো সবসময় বলতো যে রথযাত্রার দিন চুল কাটতে হয়, এতে করে নাকি চুলের গ্রোথ খুব ভালো হয়। তো সেই থেকে বলতে পারো এক প্রকার আমি এরকম প্রত্যেক বছর রথযাত্রার দিন নিজের মতো করে নিজেই নাপিতগিরি করে ফেলি। তো এতে করে কিন্তু আমার চুলটা যে একেবারে বাজেভাবে কাটিং হয় তা কিন্তু নয়, ওই যে লেয়ার কাট মতন কিন্তু হয়। আর তোমরা চাইলে এইভাবে চুল কেটে নেবে, এতে করে তোমাদের ওই যে পার্লারে গিয়ে লেন্থ কাটতে গিয়ে যে এক দেড়শো টাকা দিতে হয় সেটা কিন্তু দেয়া লাগবে না। প্রথমে দেখলে চুলটাকে ভালো করে উল্টে নিয়ে সমান করে আঁচড়ে নিয়ে ধরে কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরে গিয়ে চুলটাকে দুভাগে বিভক্ত করে নিয়ে যেভাবে দেখলে সামনে এনে কেটে নিলাম, ওইভাবে কেটে নিলে ঠিক এমনটাই সুন্দর হয়ে উঠবে। আর এই চুলটা সবসময় একটু যদি ভিজে করে নিয়ে কাটতে পারো তাহলে খুব ভালো হয়। তবে আমি চুলটা ভেজাইনি, কেননা চুল ভিজে কাটলে যেন আমার ঠান্ডা লেগে যায়, বেশিক্ষণ আমি আবার ভিজা মাথায় থাকতে পারি না। এখন যদি চুল ভেজাই তারপরে গিয়ে আবার শ্যাম্পু করব, তখন আবার চুল ভিজে থাকবে, তো বেশিক্ষণ যেই চুলটা ওইভাবে ভিজিয়ে রাখবো তারপরে গিয়ে নিজের নাক বন্ধ হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আমি শুকনো চুলেই করেছি। তবে কি জানো তো, চুল ভিজে থাকলে চুলের লেন্থগুলো পারফেক্ট হয়, আর চুল যখন শুকনো থাকে রুক্ষ হয়ে থাকে তখন কিন্তু ওই চুলগুলোকে সঠিকভাবে ধরা যায় না, তখন একটু বুঝে শুনে কাটতে হয়। আর আমার যেহেতু ওই যে বর্ষাকালে কাটা একটা অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমার তেমন কোনো অসুবিধা হয় না। আর ইজিলি কিন্তু এইভাবে তোমরা কেটে নিতে পারবে। আর এদিকে দেখো এই ড্রেসটাকে কিন্তু আমি গোপুসোনাকে নিজে হাতে সেলাই করে বানিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আজকে রথযাত্রার দিন গোপুসোনাকে একটা নতুন ড্রেস পরাবো না তা বললে কি করে হয়। ড্রেস কি বলো তো, আমাদের এখানে কিনতে পাওয়া যায় না। আমাদের এখানে কিনতে গেলে তোমার গোবরডাঙ্গা কিংবা বনগাঁ যেতে হবে। তো ওই জন্য ঘরেতেই সুতির কাপড় ছিল, সেইটা দিয়েই আমি সুন্দর করে যে হাতে সেলাই করে গোপুসোনার জন্য ড্রেস বানিয়ে দিয়েছি। আর এই যে এখন গোপুসোনাকে পরিয়ে দিলাম। আর গোপুসোনাকে তো স্নান টান করিয়ে দিয়েছে আমার শাশুড়ি মা, যেহেতু তিনি পুজো দিয়ে নিয়েছেন। আর আমি ওই যে প্রতিদিনের মতো এসেছি ঠাকুর ঘরে ধূপ দ্বীপ জ্বালতে। আর এই যে রথযাত্রা আজকে, সেজন্য গোপুসোনাকে সুন্দর করে একটা গ্রিন কালারের জামা পরিয়ে আবার সেই জায়গায় রেখে দিলাম। আর এবারে যে ফুলগুলো গোপুসোনার গায়ে চরণে ছিল সেগুলোকে এবার সুন্দর করে গোপুসোনাকে সাজিয়ে দিয়েছি। আর সব থেকে কি দারুণ জানো তো, ঠাকুর ঘরের আসনটা দেখবে ফুল দিয়ে যত সাজাবে ততই যেন ঠাকুর ঘর থেকে চোখ ফেরানো যায় না। আর ভগবানকে তুমি যত সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিনভাবে পুজো দেবে ততই দেখবে তোমার মন আর মানে মস্তিষ্কের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে। তুমি যত দেখবে সুন্দর দৃশ্য ততই দেখবে তোমার নিজের মধ্য থেকে কেমন যেন একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। আর যখন খারাপ দৃশ্য দেখবে তখন দেখবে আর এক রকম ফিলিংস হচ্ছে। এটা বলে বোঝানোর না, এটা অনুভূতি দিয়ে বুঝে নিতে হয়। আর এই যে স্নান করে তো আমি সোজা ঠাকুর ঘরেই চলে গেছিলাম। আমি কিন্তু ফুল তুলে আর ঘরে ঢুকিনি, আর কোনো রকম ক্রিম বা কোনো কিছুই মাখিনি। তবে এই যে ঠাকুর ঘর দিয়ে এসে একেবারে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এখন সেজে গুজে যাব ছোটো কাকুর বাড়িতে। তো সেখানে আজকে রথযাত্রায় নেমন্তন্ন আছে, বাড়ির সকলেরই আছে, তবে সকলে যাবে না, আমরা চারজনই যাব। তো এই যে সাজাগোজার মধ্যে প্রথমে নিয়ে নিলাম একটু অ্যালোভেরা জেল, আর এবার যেহেতু বাইরে বেরাবো তার জন্য একটু মুখে সানস্ক্রিন ব্যবহার করে নিচ্ছি। আর এছাড়া তেমন কোনো কিছু ফাউন্ডেশান বলো কি আদার্স অন্য কোনো কিছু দেবই না। আর এই যে এখন হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, আর একটু কাজল দিয়ে নেব, সিঁদুর টিপ পরবো, ব্যাস আমার সাজাগোজা রেডি। আমি এছাড়া বাইরে বেরালে কখনো কোনো রকম ভারী মেকআপ শেকআপ কোনো কিছুই করি না। অনেকেই আছে বাইরে বেরোলে ফাউন্ডেশান মাখা, এ মাখা ও মাখা, আমার যেন তো অত বেশি কিছু সাজাগোজা পছন্দই হয় না। আমার মনে হয় যত সিম্পলের মধ্যে থাকবো ততই যেন লুকটা একেবারে মনে হবে ন্যাচারাল। তো আমি ন্যাচারাল লুকই কিন্তু বেশি ভালোবাসি। কাজল, লিপস্টিক আর হালকা করে একটা কোনো রকম মুখে মাখা ক্রিম হলেই আমার সাজাগোজা হয়ে গেল। আর এই তো তোমাদের সামনেই তো সাজাগোজা করলাম, এবারে দেখো তো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানিও কিন্তু যে এই সিম্পল সাজাগোজাতে কেমন লাগলো। আর এই যে ফুলের বাটিটা তোমার সাজানো হয়নি, তো এখন এসে ফুলের বাটিটাকে সাজিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বাবুরাও রেডি হয়ে আছে, তোমার দাদাভাই বয়লেট ওখানে রেখে গেছে, সে গেছিলো স্নান করতে। তো তারপরে স্নান করে আসার পরে আমরা সোজা চলে এসেছি এই যে আমাদের নদীর কূলে। এটা কিন্তু আমাদের ইছামতি নদী, গতদিন ভিডিওতে তোমাদের দেখাচ্ছিলাম। তবে জানো তো এই ব্রিজের উপরে আসলে এত পরিমাণে ভারী যানবাহন চলাচল করে যে এখানে আসলে বাইকের উপরে বসে থাকলে ক্যামেরা অন করতে যেন কেমন ভয় লাগে। দেখতেই পাচ্ছ কত সরু ব্রিজটা, তারপরে আবার চারিদিকে রেলিংগুলো গেছে ভেঙে চুরে। আর এরকম ভারী ভারী গাড়ি ঘোড়া যখন যাতায়াত করে তখন জানো তো এই ব্রিজটার উপর দিয়ে বাইকে করে যেতে খুবই ভয় লাগে। আর আমরা যেহেতু চারজন বাইকে করে যাব তো কেমন ভয় লাগে বলো তো। তো ওই জন্য তোমার দাদাভাইকে বললাম আমাকে লাভিয়ে দাও, আমি হেঁটেই ব্রিজটা পার হচ্ছি, তোমরা সামনে গিয়ে এগিয়ে দাঁড়াও। আর এখানকার দৃশ্যটা দেখো এত সুন্দর সবুজে ঘেরা, চারিদিকে আবার জল থই থই, আর আকাশটা দেখো কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন পুজো এসে গেছে। এই তো রথযাত্রা শুরু হয়ে গেছে। আজকে যত তারিখে রথ হচ্ছে ঠিক এর থেকে তিন মাস পরে গিয়ে পুজো শুরু হয়ে যাবে। তো এই তো আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র। আর তারপরে এসে একটু ফল নিয়েছিলাম, আর মিষ্টান্নর জন্য কিছু চাল, তোমার কিশমিশ, কাজু, দুধ এগুলো নিয়েছিলাম। তো ভোগের জন্য ওটাই নিয়েছি, আর ওইদিকে ফল নিয়েছি। এটা নিয়েই এখন এই যে রওনা দিয়েছি আমার ছোটো কাকুর বাড়িতে। তো গিয়ে কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া ওখানেই করব। আর সংসারের যে কাজকর্ম যেটুকু ছিল ততটুকু আমার তো সবটা কমপ্লিট করেছি, তো করে এসেছি। তবে সংসারের কাজ তো আর সবসময় শেষ করা সম্ভব হয় না, সংসারের কাজ তো থেকেই যায়। আর এসেই দেখো ওই যে রথে কিন্তু সাজাগোজা হচ্ছে। আর এদিকে চলো ঠাকুর ঘরটাকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। দেখো কত ঠাকুর, এখানে যেন ঠাকুর দেখলে তোমার চোখটা জুড়িয়ে যাবে। দেখো এর মধ্যেই লোডশেডিং হয়ে গেছিলো, তারপরে আবার ওই যে লোডশেডিং হওয়ার পরে কারেন্ট চলে গেলে যে বাল্বগুলো জ্বলে সেগুলোকে আবার জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আর ওদিকে কিন্তু বারান্দায় খাওয়া দাওয়া চলছে।
তো সকলের খাওয়া দাওয়ার পরে আমরা শেষ পাতে বসেছিলাম, আর আমি দেখো সমস্ত খাবার একসঙ্গে মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে তারপরে গিয়ে খেয়েছি। ডাল, সবজি, কাঁঠালের আঠি দিয়ে ভাজা, মানে আর কি কি ছিল, অনেক রকম খাবারই ছিল, চার পাঁচ রকমের মেনু ছিল। পনির তরকারি, মিষ্টান্ন, পাঁপড় ভাজা, চাটনি। তো যা অত কিছু আর বলে পাচ্ছি না। আর তারপরে এই যে এখন কিন্তু আমি শুয়ে আছি। আর এই যে কাকিমার যে প্রধান যে ঘরটা, সেই ঘরটাকে কিন্তু দেখাচ্ছি। আর এরপরে আরও দুটো ঘর আছে। আর এদিকে কাকিমা এখন এই বনুটাকে সুন্দর করে সাজাচ্ছে। প্রথমে তো ভেবেছিল রাধারানী সাজাবে, তারপরে গিয়ে তাকে একেবারে শ্রীকৃষ্ণই বানিয়ে দিতে হয়েছিল। কেননা রাধারানী এতগুলো সেজে এসেছিল যে তার মার শেষমেশ শ্রীকৃষ্ণ হওয়াতে বাধ্য হয়েছিল। আর জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে, তবুও চেষ্টা করেছি তোমাদের সঙ্গে অনেকটা তুলে ধরার। এই দেখো এই একটা ঘর, যেটাতে আমি এইমাত্র শুয়েছিলাম, আর ওখানে দাঁড়িয়ে আছে আমার কাকার ছেলে, মানে আমার ভাই। তো এই যে ঘরটা, এই সাইডে আছে আর একটা ঘর, আর তার অপোজিটে আরেকটা যেটা ঘর, সেই ঘরটাতে আছে রাধা মাধব আর সকল ঠাকুর। আর এই যে গানের দলের লোকেরা এসেছে, তার মানে রথের সাথে সাথে গান শুরু হবে। তো প্রতি বছরই আমাদের নিমন্ত্রণ থাকে সাতটা দিনে, তো সাতটা দিনই, তবে কোনো বছরই যেন তো আসা হয় না। তার জন্য কাকিমা খুব রাগ করেছে, বলেছে এবছর যদি তোরা না আসিস তোদের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তো সেই সূত্রেই বলতে পারো এবছর আসা। আর তোমাদের দাদা ভাইকে তো ওই কাজের সূত্রে সে আর বাইরে বেরাতেই পারে না। তো ওইদিকে দেখো জগন্নাথকে কিন্তু রথে নিয়ে সাজাগোজা চলছে। আর এদিকে বাইরে ওই যে সমস্ত রাধারানী যারা সেজেছে তারা কিন্তু এসে দাঁড়িয়ে আছে। তবে এখন যেন তো তুমুল বেগে বৃষ্টি হয়ে গেছে, তো সবেমাত্র বৃষ্টিটা ধরন দিয়েছে। আর এই যে যেহেতু উপর দিয়ে মানে তাঁবু টানানো, এখানে তো প্যান্ডেল হবে, সাতটা দিন ধরে এখানে অনুষ্ঠান চলবে। তবে আজকে প্রথম দিন, আজকে যেহেতু রথ নিয়ে ঘোরাঘুরি, ওই জন্য কিন্তু আজকে কোনো রকম অনুষ্ঠান না, আজকে শুধুমাত্র ওই রথেরই অনুষ্ঠান। এই দেখো শেষমেশ বোনকে কিন্তু রাধা থেকে কৃষ্ণ বানিয়ে দেয়া হয়েছিল। আর এখন এই যে রথ তো সাজানো গোছানো হয়ে গেছে, এখন রথকে মানে বরণ করে তারপরে গিয়ে যে সমস্ত নিয়ম যা থাকে সমস্তটা মেনে তো সেইভাবে রথকে বাড়ি থেকে রাস্তায় নিয়ে যাবে। তো এই রথযাত্রা ওই যে গতদিন বলছিলাম না, এখানে কিন্তু লোকারণ্য, মহা ধুমধাম, প্রচুর ভক্তরা পথে লুটায়া করেছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো সত্যি এই কথাগুলো একেবারে মন ছুঁয়ে যায়। আর দেখতেই পাচ্ছ সকলে কত সুন্দর সেজেছে। তো আমরা যেহেতু চারজন বাইকে আসবো, ওই জন্য কিন্তু আমি শাড়ি পরিনি, কেননা চারজন বাইকে আসতে গেলে শাড়ি পরে কিন্তু আসা যায় না।
রথযাত্রা উৎসব কি, রথ পরিক্রমা কি, ভক্তবৃন্দ কি, আগত ভক্তবৃন্দ কি, নামের দল কি।
জগন্নাথ দেব কি, বলভদ্র কি, বলভদ্র কি, জগন্নাথ দেব কি, সুভদ্রা মা কি।
আর এদিকে দেখো আমার গুরু বাবা রথের সামনে গড়াগড়ি যাচ্ছে ধুলোয়। আর এদিকে যা নিয়মকানুন ছিল, নারকেল ফাটানো, চাকায় জল দেওয়া, সমস্তটা হয়ে গেছে। এবারে রথের দড়ি ধরে সকলে মিলে রথটাকে এবার বাড়ি থেকে রাস্তায় তুলবে। আর বাড়ি থেকে যে রাস্তা সেটাই কিন্তু মেন রোড, আর ওই রোড ধরেই কিন্তু ওই নগর পরিক্রমা করবে, তারপরে গিয়ে বাজারের দিকে রওনা দেবে রথ নিয়ে। আর এই যে সাদা শাড়ি আর লাল পাড় এখানে যে দেখা যাচ্ছে, আর সুন্দর একটা ব্লাউজ পরে আছে, হাতে মোটা মোটা শাঁখা, ওটা কিন্তু আমার কাকিমা। আর কাকিমার বাবাই হলো আমাদের গুরু বাবা। তো তিনিই আবার আমাদেরকে দীক্ষা দিয়েছিলেন। তিনি বলে, তুমি যখন সম্পর্ক দেবে তখন কিন্তু আমাকে দাদু বলে ডাকবে, আর যখন তুমি আমাকে প্রণাম করবে তখন আমাকে সম্বর্ধনা দেবে যে তুমি আমার গুরুপুত্র বা গুরুপুত্রী। তো যাই হোক, এই যে রথ নিয়ে কিন্তু সোজা রাস্তায় চলে এসেছি। আর এই দেখো নগর পরিক্রমা করতে করতে কিন্তু সকল রাধারানী আর এদিকে একজন শ্রীকৃষ্ণ সেজেছেন, সবাই কিন্তু এরকম নগর কীর্তনে মানে রাস্তা দিয়ে করে বেড়াচ্ছে। আর এটা কিন্তু এই যে এখন আমরা বেরিয়েছি তোমার সাড়ে পাঁচটা, তাও বাজেনি এখনও, পাঁচটা পনেরো মতন হয়েছে। আর এইটা শেষ হয়েছিল রাত্রিবেলা নটা, ওই সাড়ে নটা মতন, মানে সারাটা বলো বলতে পারো চার পাঁচ ঘন্টা পুরো হাঁটা। এদিকে এখন যাচ্ছে গ্রামের দিকে, তারপরে গ্রামের থেকে ঘুরে তারপরে যাবে বাজারের দিকে। আর এই যে সমস্ত গোপীরা এখন নাচ করছে, একজনই শ্রীকৃষ্ণ সেজেছে, ওই যে বললাম না বোনটাকে রাধা বানাতে গিয়ে কৃষ্ণ সাজিয়ে দিয়েছে। তো চলো এবার নগর পরিক্রমা করি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে আজ একটু তোমাদের সঙ্গে নতুনত্ব তুলে ধরলাম। জানি না এদিন আর ফিরে পাবো কি না, তবে যেদিন যেভাবে যাই সেদিনকে সেইভাবেই কাটাতে হয়। ঈশ্বর বলে কোনো দিনই কখনো কারোর জন্য ধার্য করা রাখে না, নিজেকে নিজের মতো করে সেই দিনটাকে ধার্য করে নিতে হয়। তবে স্বয়ং ঈশ্বর যদি না চান তাহলে কিন্তু আবার কখনো কোনো জায়গায় যাওয়াও সম্ভব হয় না, আর কোনো জায়গা থেকে ফেরত আসাও কিন্তু সম্ভব হয় না। তো চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। ছোট্ট পাখি থেকে দিদিভাই লিখেছে, লাইক দিয়ে দেখে নিলাম, খুব সুন্দর লাগলো ভিডিওটি। অভিজিৎ আইডি থেকে কমেন্ট করেছে, তুমি খুব সুন্দর ভিডিও করো, তোমার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, thank you go এত মিষ্টি কমেন্টের জন্য। আর কমেন্ট করেছিল মা ছেলের স্বপ্ন থেকে, সে লিখেছে, ঠিক বলেছ, বিশ্বাস আর ভক্তি মনে যদি ভগবানের কাছে যাওয়া যায় সে কখনো ফেরায় না। আর ঠাকুর ঘর থেকে মনটা ভরে গেল, thank you go এত মিষ্টি কমেন্টের জন্য। আর সত্যি কথা, বিশ্বাস যদি ভগবানের উপরে থাকে তাহলে কখনোই সে তোমার কোনো পথ থেকে ফিরিয়ে আনবে না। তুমি যদি কোনো কিছু ভগবানের কাছে চেয়ে থাকো, সেটা যদি সঠিক হয় আর তোমার যদি হয় ধার্য করা, তাহলে ভগবান ঠিক তোমাকে একটু দেরি হলেও সময় মতো দিয়ে দেবে।
আর কমেন্ট করেছিল অরুণ ঘোষ আইডি থেকে, সে লিখেছে দিদি ভাই তোমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, আর আমার মাও তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসে। আমার তরফ থেকে মাসিমাকে অনেক প্রণাম জানাই। তুমি মাসিমাকে বলে দিও যে হ্যাঁ, তোমার এই ছোট্ট মেয়েটা তোমার কাছে আশীর্বাদ চাইছে জীবনে বড় হওয়ার লক্ষ্যে। আর লিখেছে দিদিভাই বেঁচে থাকা আলতা বোতলে ঢালতে নেই, সেটা আমিও জানি গো, বোতলের ভেতরে চুবিয়ে আলতা পরতে নেই, আর যেটা আলতাটা পরতে হয় সেটা বোতলের মধ্যে ঢালতে নেই, কেননা আলতা তো বড় ছোট সবাই মিলে শেয়ার করতে হয়। তবে কি জানো তো, সেদিনকার বৃষ্টি হয়েছিল, তো ভাবছি কোথায় ঢালবো, ঢাললে পরে তো সারা জায়গায় ছাদের উপরে ছড়িয়ে যাবে জলের ভেতরে, তারপরে তোমাদের দাদাভাই বকাবকি করবে। সেই একটা মাথার মধ্যে ইন্টেনশান রেখে হট করে আমি বোতলের মধ্যেই ঢেলে রাখি, নয়তো আমি আলতা কখনো পরে সেই বেঁচে থাকা আলতা বোতলের মধ্যে ঢালি না, যেহেতু ছোট বড় সকলেরই কিন্তু ওই একই আলতায় পরতে হয়। আর সৌরভ লিখেছে খুব ভালো লাগলো ব্লগটা দিদি, thank you Sourav এত মিষ্টি কমেন্টের জন্য। আর টুম্পা সানা লিখেছে ক্লিপটা খুব ভালো লাগলো, ভালো থেকো দিদি, তুমিও খুব ভালো থেকো। আর শ্রাবণী মাইতি লিখেছে হ্যাপি রথযাত্রা দিদি ভাই, তো সেম টু you. আর রাজিয়া খান লিখেছে খুব ভালো, আমিও বিশ্বাস করি এখন লবণ দিয়ে ঘর মুছে। হ্যাঁ গো, এটা ব্যবহার করো, খুবই ভালো উপকার পাবে দেখবে। আর মৌমিতা দত্ত দিদিভাই লিখেছে অনেক দিন পর কমেন্ট করছি বোন, তোমার নিয়মগুলো আর তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, thank you দিদিভাই এত মিষ্টি কমেন্টের জন্য। আর এতক্ষণ বলছিলাম না ছোটো কাকু, আর এই যে সাদা যে ধুতি গেঞ্জি পরে আছে এটাই হলো আমার ছোটো কাকু, এই যে রথের দড়ি ধরে আছে। আর ওই যে কাকিমা আর ভাইকে তো আগে থেকেই দেখিয়েছি। আর কমেন্ট করেছিল Sumana, Laboni Adak, Rupali Nath, Naznin blog, Rima Ghosh, Diya Dutta, dance with Rima. তোমরা সকলে অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, আর তোমাদের কমেন্টগুলো পড়া হলো না যেহেতু ভিডিওটা শেষের দিকে। তো আগামী দিন তোমাদের সকলের কমেন্ট নেব, আর তোমরা প্লিজ রাগ করো না। আর এই যে রথযাত্রার শেষে এখন মেলা থেকে কিছু কেনাকাটা বলতে দুই বাবুর জন্য দুটো ঘট কিনবো। ওদের যে লক্ষ্মীর ঘট আছে সেই দুটো তো পরিপূর্ণ হয়ে গেছে, এখন আবার নতুন করে দুটো ঘট নেব। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।